তার শুকরিয়া লগ্নে ছোট্ট করে তার শিখানো লফজ দিয়ে আমরা লফজ কোষাই করেছি, তার শুকরিয়া করেছি। এবং নবী কুল শিরোমণি, যেই নবী আমাদেরকে হেদায়াত দিয়েছেন, হেদায়েতের পথ দেখিয়েছেন, হাদিস ও কোরআনকে আমাদের সামনে পেশ করে আমাদেরকে একটি সুখময় জান্নাত পাওয়ার জারিয়া আমাদেরকে দিয়ে গেছেন, সেই মহান নবীর উপরে ছোট্ট করে একটু দুরুদ আমি পাঠ করেছি। আমি পাক গ্রন্থ আল কোরআন থেকে তিন জায়গা থেকে তিনটি আয়াত পাঠ করেছি। অবশ্যই আমার কথা যেনারা শিক্ষিত মানুষ অবশ্যই বুঝে গেছেন যে আমি কি ধরনের আয়াত পাঠ করেছি, কি বলতে চাইছি আয়াতগুলিতে। আল্লাহ তাবারক ওয়া তাআলার পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীকে প্রথমত ইঙ্গিত করে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কি বলছেন? আলাম ইয়াজিদকা ইয়াতীমান, হে নবী, তোমাকে কি আমি পৃথিবীতে ইয়াতিম রূপে পাইনি? তোমাকে কি আমি নিশ্চয় ইয়াতিম রূপে পাইনি? অবশ্যই তোমাকে ইয়াতিম রূপে পেয়েছি, কিন্তু আমি তোমাকে ঠিকানা দিয়েছি। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা, এবং তুমি একেবারে পথভ্রষ্ট ছিলে, পথ পাচ্ছিলে না, কোথা থেকে কোথায় যাচ্ছিলে আসছিলে, কোনো পথ পাচ্ছিলে না। মক্কার মানুষেরা পথ দিচ্ছিল না, জায়গা দিচ্ছিল না, তাদের কাছে গিয়ে স্থান পাচ্ছিলে না। তায়েফে গিয়ে স্থান পাওয়া যায়নি। তায়েফ থেকে তায়েফের মানুষেরা তোমাকে হাঁকিয়ে দিয়েছে, মেরে ধরে হাঁকিয়ে দিয়েছে, রক্ত প্রবাহিত করিয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়ে তোমাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। তোমাকে এমন অবস্থায় পেয়েছিলাম আমি, তুমি পথ পাচ্ছিলে না, তুমি কিন্তু গুমরাহ হয়ে পড়েছিলে, তুমি গুমরাহ হয়ে পড়েছিলে। তোমাকে আমি পথ দিয়েছি, পথ দেখিয়েছি, এমন পথ দেখিয়েছি যেই পথ আজ পর্যন্ত বিশ্বে, সারা বিশ্বে কিয়ামত পর্যন্ত একেবারে মজুদ থাকবে, কেউ এক চুল পরিমাণে সেটাকে মিটিয়ে দিতে পারবে না।
মক্কার কাফেরেরা তথা যুগে যুগের মানুষেরা এই মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথকে ছুঁড়ে ফেলে দিয়ে মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে রাখেন তাকে মারে কে? কোনো শক্তি এই সেই পথকে শেষ করে দিতে পারবে না। আল্লাহ তাই বলছেন, তোমাকে আমি পথভ্রষ্ট পেয়েছিলাম, পথ পাচ্ছিলে না, তোমাকে আমি পথ দেখিয়েছি। মক্কা থেকে মদিনায় যখন পাঠিয়ে দিলাম, মদিনার মানুষেরা যাদের দুইটো স্ত্রী ছিল তারা কিন্তু একটা নিল, একটা তালাক দিয়ে তোমাদেরকে দিয়ে দিয়েছিল। একটা যাদের ঘর ছিল তারা মাঝাড় দিয়ে ঘর দিয়ে দিয়েছিল, তোমাদেরকে খাওয়ার দিয়েছিল, থাকতে দিয়েছিল, বসতে দিয়েছিল, উঠতে দিয়েছিল, দিনের কাজ করতে দিয়েছিল, মার্কাজ তৈরি করতে দিয়েছিল, মাদ্রাসা তৈরি করতে দিয়েছিল, এতিমখানা তৈরি করতে দিয়েছিল, সমস্ত কিছু তোমাকে দিয়েছিল। একমাত্র আমার ইশারাতে সেটা ছিল। তুমি পথ পাচ্ছিলে না, আমি তোমাকে পথ দিয়েছি। হ্যাঁ, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আর তুমি কি হয়েছিলে? তুমি কিন্তু একেবারে নিঃস্ব হয়ে পড়েছিলে, তোমার হাতে একটা পয়সা ছিল না যে তুমি কিছু খরিদ করে খাবে, এমন কোনো কিছু ছিল না, তুমি নিঃস্ব হয়ে পড়েছিলে, নিঃস্ব, কিচ্ছু ছিল না, কিছুই ছিল না। ফাগনা, আমি কি করেছি? তোমাকে আমি গানি বানিয়েছি হাত্তাল ইমকান। যত খাদিজার মাল ছিল সমস্ত মাল কিন্তু খাদিজা দিয়ে দিয়েছিল, নবীর সেই চরণ তলে দিয়ে দিয়েছিল। খাদিজা একদিন বলছেন, নবী গো, তোমাকে আমি পেয়েছি এমন একটা স্বামী, আমার বয়স হচ্ছে 40 বছর, তোমার বয়স হচ্ছে 25 বছর, এই টাইমে যখন আমি একটা স্বামী পেয়েছি আর তুমি এই এতিমের মতো ঘুরবে, এটা আমার সহ্য হবে না, এটা কখনো হতে পারে না। অতএব আমার যত মাল রয়েছে, তুমি দানশীল মানুষ, তুমি দান করতে ভালোবাসো, আমার যত মাল আছে আমার কাছে কিন্তু আমার ভুলে কোনো মাল থাকবে না, সমস্ত মাল কিন্তু আমি তোমাকে হেবা করে দিলাম, দিয়ে দিলাম। তোমার মনে যেটা চাই, যেটা তোমাকে ভালো লাগে, সেটা তুমি কিন্তু করতে থাকো। আল্লাহ বলছেন, ফাগনা, তোমাকে আমি গানি বানিয়ে দিয়েছিলাম। শুধু তাই নয়, সুবহানাল্লাহ, গানিমতের মাল আল্লাহ বলছে আনফাল সূরাতে, আল্লাহ এবং আল্লাহর রাসূল হচ্ছে সমস্ত গানিমতের মালের মালিক।
সাহাবারা ঝগড়া লাগিয়েছিল যে আমরা যুদ্ধ করে নিয়ে আসলাম, আমাদের মতো মানুষ, আমরা যুদ্ধ করে নিয়ে আসলাম, আর এটাকে আমরা পাবো না, আমরাই সমস্ত হড়প করে নেব। আল্লাহর নবী, নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটাও দিব না, আমরা সমস্ত ভাগ করে নেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা চট করে আয়াত নাজিল করে দিয়ে বলছেন, ও সাহাবারা শুনে নাও, খবরদার হয়ে যাও, কেননা এটা গানিমাতের মাল হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য। অতএব তোমরা এতে কোনো রকমের হাত ফিরায় না, এতে কোনো রকমের চোখ ফিরায় না, এতে কোনো রকমের শক্তি ফিরানোর চেষ্টা করিও না। যদি চেষ্টা করো তাহলে কিন্তু তাহাবাত আমালুহুম, তোমাদের সমস্ত আমলকে আমি কিন্তু কেটে দেব। বেশি যদি আল্লাহর উপরে, আল্লাহর রসুলের উপরে কথা বলতে যাও, তাহলে কিন্তু তোমাদের সমস্ত আমলকে কেটে দিয়ে আমি তোমাদের জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামে যেমন ছিলে আজকেও সেই জাহান্নামী বানিয়ে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমাকে কি আমি সেই গানি করে দিই নাই? আল্লাহ তাবারক ওয়া তাআলা গানি করে দিয়েছেন। ওয়াম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আল্লাহ আবার বলছেন, যখন তোমাকে আমি ইয়াতিম পেয়েছিলাম, তোমাকে আমি মানে সুন্দর করে ঠিকানা দিয়েছি, আর তোমার ঠিকানা ছিল না, আমি তোমাকে সে ঠিকানা বানিয়ে দিয়েছি, তুমি নিঃস্ব ছিলে, গানি বানিয়ে দিয়েছি। কিন্তু শুনে নাও, শুনে নাও, পৃথিবীর মানুষেরা তোমরাও শুনে নাও, তোমাদের কাছে যদি কোনো ইয়াতিম আসে, নিঃস্ব মানুষ আসে, তাহলে পারে তোমরা তাদেরকে ঝিড়কি দেবে না, কখনো ঝিড়কি দেবে না, দাম্ভিকতার সহিত তাদের হাঁকিয়ে দেবে না, তাদের সঙ্গে নম্র ব্যবহার করবে, ভদ্র ব্যবহার করবে এবং তাদেরকে খানা পৌঁছে দিবে। খেয়েছে কিনা তার জন্য তোমরা খোঁজ খবর নেবে। গ্রামের সেই এতিম মিসকিন, যারা অসহায় মিসকিনের একটি এবং ফকিরের একটি কথা বলা হয়েছে, মিসকিন কারা, ফকির কারা? মিসকিন হচ্ছে তারাই যারা গ্রামে বসবাস করে, গ্রামে বসবাস করে বটে, কিন্তু এর বাড়ি ওর বাড়ি, এখানে ওখানে কোনো রকমের চেয়ে বেড়াতে পারে না। তারা কিন্তু দুঃখে দিন কাটায়, ছেলেদেরকে নিয়ে দিন কাটায়। ছেলে জেলে পড়ে গেছে, খুব কষ্টে দিন কাটাচ্ছে, অথচ মানুষের কাছে মুখ খুলতে পারে না।
মণ্ডল রয়েছে, সর্দার রয়েছে, মানুষজন যারা রয়েছেন, হাজী সাহেব রয়েছেন, মহাজন মানুষ রয়েছেন, তারাকে সেটি খোঁজ করে তাকে সেই ফিতরার মালগুলি পৌঁছে দিতে হবে, সাদকার মালগুলি পৌঁছে দিতে হবে, জাকাতের মালগুলি পৌঁছে দিতে হবে। তাকে দেখতে হবে যে সে কি দুঃখে রয়েছে, কি দুঃখে রয়েছে। ফকির হলো কি, ডং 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 করে সারা দিন ঘুরছে, আপনার এই বাড়িতে যাচ্ছে, ওই বাড়িতে যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, তারা কিন্তু এই মতো করে বেড়াচ্ছে। এরা হচ্ছে ফকির। সাকানা ইয়াসকুনা মানে যাদের মানে বসবাসের জায়গা আছে কিন্তু চেয়ে বেড়াতে পারছে না, অথচ কষ্টে দিন কাটাচ্ছে, দুঃখে দিন কাটাচ্ছে, কিন্তু আপনার কাছে হাত পাতাতে পারছে না, লজ্জাতে। এদের খুঁজে খুঁজে দিতে হবে। আমাদের উমরউদ্দিন হাজী সাহেব ছিলেন, উনি কি করতেন, যখনই ফিতরার টাইম আসতো, ফিতরা আগে উঠিয়ে নিয়ে উনি কি করতেন, খুঁজে খুঁজে দেখতেন কুণ্ঠে জেরাত আলীর বাড়ি আছে, কুণ্ঠে আনিস মোহাম্মদের বাড়ি আছে, কুণ্ঠে সে আর কাউরির বাড়ি আছে, কোথায় আর কাউরির বাড়ি আছে। এই বাড়ি গেলা খুঁজে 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 ওই বাড়িগুলোতে সেই মালগুলো, টাকাগুলো চুপ করে পৌঁছে দিয়ে আসতেন, টাকাগুলো দিয়ে আসতেন যে যাও, তোমার বাচ্চা কাচ্চার জন্য খাবার কিনতে পেরেছো কিনা, কোনো কিছু কিনতে পেরেছো কিনা, টাকাটা নিয়ে যাও, অগ্রিম তুমি এটা কিনে নিয়ে এসে তোমার বাচ্চাকে এই পোশাকটা পরাও, কি এই পোশাকটা পরাও, কি এই খাবারটা করিও, এই চুপ করে উনি দিয়ে আসতেন। আমাদেরও সমাজে রয়েছে, অবশ্যই সমাজে এমন লোক রয়েছে যেই লোক চুপ করে করে দান করে থাকে, পাড়া প্রতিবেশীকে দান করে থাকে। আমি একটি আয়াত পড়েছি, আল্লাহ বলছেন, উবুদু, আল্লাহর ইবাদত করো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কখনো তোমরা শিরিক করো না। আল্লাহর সঙ্গে যদি শিরিক করো রে বান্দা, তোমার সমস্ত জীবনের সব কিছু আমল মুছে যাবে, বেকার হয়ে যাবে, থাকবে না, একটুকুনো থাকবে না, সব শেষ হয়ে যাবে। অতএব শিরকের ধারে কাছেও তোমরা যাবে না, শিরিক করবে না। ওয়াইতাজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া ইবনাস সাবিল, তোমরা কি করবে? নিজের পড়োশিকে, আত্মীয় পড়োশিকে তোমরা দেখবে, আত্মীয় পড়োশিগুলো কি হারে রয়েছে, কিভাবে রয়েছে, তাদের অবস্থা কি, কিভাবে চলছে, কি খাচ্ছে, ঈদে কিছু খাবার করতে পেরেছে কিনা, এমনি দিনে কোনো খাবার করতে পেরেছে কিনা, তরকারি তাদের বাড়িতে আসে না, দুই দিন একদিন সেটা করতে পারে না। আমরা সেই প্রতিদিন মাংস দিয়ে ভাত খাই, মাছ দিয়ে ভাত খাই, ভালো ভালো তরকারি ভাজা এটা ওটা দিয়ে ভাত খাই, কিন্তু আমার প্রতিবেশী, আমার নিকট প্রতিবেশী অর্থাৎ যারা আমার সে আত্মীয় কিন্তু গরিব মানুষ, এরা কিছু করতে পেরেছে কিনা, বাড়িতে ঘুরে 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 আমার সে প্রতিবেশীগুলোর বাড়ি ঘুরে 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 আমাকে দেখতে হবে কারা কিভাবে দিন কাটাচ্ছে। এই দিন কাটানোর লোকগুলোকে দেখতে হবে যারা এতিম অবস্থায়, নিঃস্ব অবস্থায় দিন কাটাচ্ছে, কেউ অসুখ হয়ে গেছে ওষুধ পায় না, কেউ তো আবার জেলে পড়ে গেছে ছুটতে পারে না টাকার কারণে, তাদেরকে দেখতে হবে। দেখে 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 মহাজন মানুষগুলিকে সেই কাজগুলি করতে হবে, টাকা দিতে হবে, পয়সা দিতে হবে, তাদের সেই কল্যাণ কামনা করতে হবে। তাদের বাড়িতে গিয়ে, তাদের বাড়িতে গিয়ে দেখতে হবে। এবং ওয়াজারিজিল কুরবা ওয়াজারিজিল জুনুব, প্রতিবেশী, ওটা তো একবারে আত্মীয় প্রতিবেশী, আর প্রতিবেশী রয়েছে যে আত্মীয় নয়, ধরুন আত্মীয় নয় কিন্তু প্রতিবেশী, তার বাড়িতে গিয়ে দেখতে হবে সে কি করেছে। এই জন্য একটি হাদিস এসেছে, আল্লাহর নবী নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার বাড়িতে যে তরকারিটা হবে, বাড়িতে তুমি একটু পানি বেশি করে দিতে বলবে, মশলা বেশি করে দেবে, লবণ বেশি করে দেবে, দিয়ে একটু ঝোল বেশি করবে, তোমারও যেন হয়, প্রতিবেশীকে যেন কিছুটা তুমি দিয়ে আসতে পারো, কিছুটা দিয়ে আসতে পারো। এটা হচ্ছে প্রতিবেশীর হক আদায় করার জন্য আল্লাহর নবী নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহকালের নবী, পরকালের নবী, সারা বিশ্বের নবী, রাহমাতুল্লিল আলামিন, যার নাম আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে দিয়েছেন রাহমাতুল্লিল আলামিন, ইহকালের নবী, পরকালের নবী। ইহকালেই তিনি হচ্ছেন রহমত, পরকালেও হচ্ছে তিনি রহমত। শুধু এই দুনিয়াতে রহমত নয়, পরকালের জন্য তিনি হচ্ছেন রহমত। তিনি বলছেন ঝোল একটু বেশি করবে, দিয়ে প্রতিবেশীর বাড়িতে দিবে। এখন তো হিংসা হয়ে গেছে, কিন্তু এদিকে তাকাচ্ছে না যে আমি 25 মণ ধান মারতাম, এখন মারছি 300 মণ।
আমার প্রতিবেশী গরিবটা আগে হতেই এতিমই ছিল, গরিব ছিল, নিঃস্ব ছিল, এখন হয়তো 5 মণ ধান পেয়েছে, কিন্তু আপনি যে পেয়েছেন 300 মণ, আল্লাহ যে বলেছেন জাকাত আদায় করে দিতে হবে, অতএব জাকাত আদায় করে ও নিঃস্বর বাড়িতে দিতে হবে। ও 5 মণ মাড়ুক, 5 মণ মেড়ে পাক না কেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটা আপনার জন্য জাকাতের সিস্টেম করে দিয়েছে, আল্লাহ বেশি জানে না আমি আপনি বেশি জানি? কে বেশি জানে যে ও মহাজন, ওকে আর জাকাত দিয়ে কি হবে? আমাদের জাকাত ওসুরের কথা আমরা ভুলেই গেছি। ওসুর তো এত ধান হলো, এতই হলো, ওসুর যে বের করতে হবে, এ ওসুরের কথা আমরা ভুলে গেছি। জমিতে মেড়ে নিলাম, জমিতে ওজন দিয়ে দিলাম, ওসুর কি জিনিস এটা আমাদের জানা নেই। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী, নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অসুর মানে আশারা শব্দ থেকে অসুর এসেছে। আশারা মানে 10, এই 10 শব্দ থেকে অসুর এসেছে। 10 মণ আপনার ধান হলে 9 মণ আপনি কুঠিতে তুলবেন, 1 মণ আপনাকে দিতে হবে, 1 মণ আপনাকে অসুর বের করে দিতে হবে। আর এই অসুরের জন্য 8খানা জায়গা রয়েছে, এই 8 জায়গাতে আপনাকে অসুর দিতে হবে। শুধু মাদ্রাসাতে দিতে হবে এটা কথা নয়, শুধু ফকির আসছে ওকে দিতে হবে এটা কথা নয়, 8খানা জায়গা রয়েছে। যাই হোক, আজকে সেটা বলার আমার প্রয়োজন নেই, কিন্তু অসুর বের করতে হবে আমাদেরকে। অসুর না বের করলে পারে আল্লাহর নবী, নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়ার নবী বলছেন, কোনো মানুষ যদি 10 মণ ধান মাড়ে, 10 মণ ধান মাড়ার পরে 1 মণ ধান অসুর বের না করে, ওই 10 মণ ধান সমস্ত যদি কুঠিতে ভরে নেয়, তাহলে জেনে নেক সেই আমার সেই বান্দা, জেনে নেক আমার সেই উম্মত, জেনে নেক যে 10 মণ ধান ভরেনি কুঠিতে, যেন 10টা গোখরো সাপ ভরে নিয়েছে। গোখরো সাপ কুঠিতে আপনি কখনো ভরে রাখবেন না, আপনি নিজে পুষবেন না। গোখরো সাপ কখনো আপনার কাছে আসলে তাড়াতাড়ি আপনি কুদ্দে উঠে, বিছান থেকে উঠে নামাজ ছেড়ে দিয়ে বা ছেলেকে তাড়াতাড়ি টেনে নিয়ে বলবেন, মার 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 মার। আল্লাহর নবী, নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই গোখরো সাপকে সে নিজের গোলাতে ভরে রেখেছে, অথচ সে ভয় করলো না, অথচ সে ভয় করলো না। একটা যদি গহমা সাপ, গোখরো সাপ যদি তার সামনে আসে, তাহলে সে মারার জন্য উদ্যত হবে এবং ছেলেকে লাদনালিয়ে ডাকবে, পাড়া প্রতিবেশীকে ডাকবে, নিজে না পারলে কাউকে ডেকে নিয়ে মারবে। কিন্তু সে নিজে গোখরো সাপ কুঠিতে ভরে নিল।
এটা সে কখনো তার দিলটা হিলে দেখলো না, কখনো সে চিন্তা করে দেখলো না যে আমি সে আমার ধান ভরি নাই, ওই এক মণ ধান ভরার কারণে সমস্ত ধানটিকে আমি নাপাক করে ফেলেছি, সমস্ত ধানটি আমার নাপাক হয়ে গেছে, সমস্ত টাকা বছরের পরে আমি সাদকা না বের করার কারণে আমার সমস্ত টাকাটা বেকার হয়ে গেছে, সমস্ত টাকাটা বেকার হয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ফালা তানহার, যখন তোমার কাছে কোনো ইয়াতিম আসবে তখন তুমি ঝিড়কি দিও না, তাকে দাম্ভিকতার সঙ্গে কথা বলে সেখান থেকে তাড়িয়ে দিও না। কিন্তু আমাদের কাছে হাজারো মন ধান ভরে দিয়েছি, 500 মন ধান ভরে দিয়েছি, 300 মন ধান ভরে দিয়েছি, 50 মন ধান ভরে দিয়েছি, 40 মন ধান ভরে দিয়েছি। 40 মন ধান ভরে দিলে 4 মন ধান আপনাকে প্রথমে বের করে দিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, হাসাদিহি ইয়াউমা হাসাদিহি, যেই দিন আপনি কাটবেন সেই দিনই আপনাকে, যেই দিন মারবেন সেই দিনই আপনাকে ওই খৈলান থেকে আপনাকে বের করে দিতে হবে, আলাদা করে দিতে হবে। ওইটি হচ্ছে ইয়াতিমের, মিসকিনের, সেই সমস্ত 8 প্রকারের মানুষের তাতে হক রয়েছে। এই 8 প্রকারের মানুষের আপনি হক খেয়ে যাবেন আপনি জান্নাতে, যাবেন আপনি হজ করতে, যাবেন আপনি রোজা রাখতে, যাবেন আপনি অন্য অন্য কাজ করতে, যাবেন আপনি নামাজ পড়তে। আপনার নামাজ কবুল হচ্ছে কি না আল্লাহ বেশি জানে, আল্লাহ বেশি জানে। কেননা আপনি ইয়াতিমের মাল খেয়ে রেখেছেন, সেই ইবনে সাবিলের মাল খেয়ে রেখেছেন, আওয়ামী লীগের মাল খেয়ে রেখেছেন, গরিবের মাল খেয়ে রেখেছেন, মিসকিনের মাল খেয়ে রেখেছেন। এই 8 প্রকার লোকের মাল খেয়ে আপনি মসজিদে এসেছেন। 8 প্রকারের মানুষের মাল খেয়ে যখন আপনি মসজিদে এসেছেন, আপনার নামাজ হচ্ছে কিনা আপনি কি তারিকাটা দেখেছেন? আপনি কি চিন্তা ভাবনা করেছেন? আপনি কি কোনোদিন এই নিয়ে ভেবেছেন? ভেবে তো দেখার কোনোদিন টাইম হলো না, কোনোদিন ভেবে দেখেননি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, খবরদার খবরদার, আমার সেই ইয়াতিমদের জিনিস, আমার মিসকিনদের জিনিস, আমার ইবনে সাবিলদের জিনিস, আমিলিনদের জিনিস, যাদের যাদের জিনিস রয়েছে, রেকাবদের জিনিস, এদের সমস্ত লোকদের ওই জিনিসটা তুমি প্রথমত ওই খোলানি বের করে দাও। মহাসাদেহি, যেই দিন তুমি কেটেছ, যেই দিন তুমি মেরেছ, ওই খোলানে তুমি বের করে দাও, দিয়ে তোমার মালটা তুমি কুঠিতে ভরে নাও, আর ওই মালটাকে তুমি আলাদা বস্তা করে রাখো। এতিম যারা আছে, গরিব যারা আছে, মিসকিন যারা আছে, তারা আসবে, বা তোমার সে অড়স পড়স যারা আছে, গরিব আছে, তাদেরকে তুমি ডেকে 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 দিয়ে দাও।
গোখরো সাপ কুঠিতে ভরে নিয়ে না, দিয়ে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তাড়াতাড়ি দিয়ে ফেলো। অতএব আমরা দেওয়ার চেষ্টা কোনোদিনই করিনি, আর দিচ্ছি কি না, এমনি আমি দান করে দিচ্ছি, এটা ইনফাক বলা হয়। এমনি দান করে দিচ্ছেন আপনি, কোনো ব্যাপার নাই, কিন্তু আপনি হিসাবের ভিতরে যদি দান না করেন, তাহলে কিন্তু আপনার দান দানই থাকবে, আপনার জাকাত বের হবে না। আপনি কি চিন্তা করেছেন যে আমার জাকাত বের হলো না, আমি 5000 টাকা দান করে দিলাম, ইনফাক করে দিলাম, সেটা আলাদা কথা। কাউকে আমি এমনি ওষুধ খাইয়ে দিলাম, সেটা আলাদা কথা। কাউকে আমি এতিমকে অন্য খাবার খাইয়ে দিলাম, সেটা আলাদা কথা। কিন্তু যেটা তার হক প্রাপ্য, সেটা আমি আলাদা করেছি কি না, আমি কোরআন মোতাবেক আলাদা করেছি কি না, হাদিস মোতাবেক আলাদা করেছি কি না, এটা আমাকে প্রথমত দেখতে হবে। যদি আমি এটাকে না দেখি, এমনি দান করে দিলাম, 5000 টাকা আসলো মসজিদওয়ালা দান করে দিলাম, 10,000 টাকা আসলো মাদ্রাসাওয়ালা দান করে দিলাম, সেটা আলাদা কথা। কিন্তু আপনাকে সঠিকভাবে টাকা হিসাব করে, ধান হিসাব করে আপনাকে বের করতে হবে। এবার বলা হয়েছে, জমহুরে ওলামা অন্যান্য হাদিসের হাওলা দিয়ে অন্যান্য জিনিস দিয়ে এসেছে। আল্লাহর নবী এটাও কথা বলেছেন, যদি তোমাদের ওই ধানটা সেচের পানিতে হয়, তাহলে কিন্তু তোমাদেরকে 20 মনে 1 মণ দিতে হবে। এবার 20 মণ যদি আপনার হয়ে যায়, 40 মণ যদি হয়ে যায়, 2 মণ দিয়ে দিবেন। আর যদি বৃষ্টির পানিতে হয়, নহরের পানিতে হয়, পাহাড় থেকে চুয়ে আসছে পানিতে যদি হয়, বিনা খাটনিতে হয়ে গেল, পানির টাকা আপনাকে লাগলো না, তাহলে কিন্তু আশারা বলা হয়েছে 10 মণে আপনাকে 1 মণ দিতে হবে, 10 মণে 1 মণ দিতে হবে। অতএব আমরা জেনে এই ধানের ফসলের জাকাত অবশ্যই আমরা বের করার চেষ্টা করি। 10 মণ হলে 1 মণ অবশ্যই লাগবে, 10 মণের নিচে হলে সেটা স্বতন্ত্র ব্যাপার, আপনি ইনফাক করবেন, দান করবেন, কিন্তু 10 মণ জুটে গেলে আপনার সেই নেশাবে চলে গেল। এই নেশাবে যখন চলে যাবে, আপনি যদি 1 মণ না বের করেন, তাহলে আপনি সমস্ত ইয়াতিমের মাল খেলেন এবং মালটা আপনি গোখরো সাপের ন্যায় ওই সেই গোলাতে ভরলেন। আমরা জেনে এসে থেকে বেঁচে থাকি, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া আখির।